আমি কোনোদিনও ভাবতে পারি নাই তুমি তোমার বন্ধুর জন্য আমাকে প্রোটেক্ট করবা। ব্যাপারটা ইমোশনের, যেটা তোমার নাই আমার জন্য। আমি তোমাকে ভালোবাসি হৃদয়, আমি কখনো ভাবি নাই যে তুমি তোমার ফ্রেন্ডের জন্য আমাকে প্রোটেক্ট করতেছো।
ইমপ্রেশন হবে। মাইশা, মনে হচ্ছে ছেলেটা আমাদেরকে ফলো করতেছে। আমি ছেলেটাকে একটু সাইজ করব। এই ছেলে, তুমি আমাদের পেছন পেছন ঘুরতেছো কেন? বললে তো হয় আমাকে তোমার পছন্দ হয়েছে, আমার সাথে ফ্রেন্ডশিপ করতে চাও।
তোমাকে খুব পছন্দ হয়েছে, I really like. হুম, ওইটা কে?
আমার বেস্টি।
একটা কাজ করো না, আমাকে ওর সাথে একটু পরিচয় করে দাও।
হ্যাঁ, এই মাইশা আমার ফ্রেন্ড। ও নামটা তো জানা হয়নি, তোমার নামটা কি?
Hridoy. Hridoy
ও হৃদয়, এই হৃদয়, ও মাইশা,
childhood friend. Hi.
আর ও মাইশা আমার ফ্রেন্ড।
তোমার পছন্দের রং কি?
দেখ,
মাইশার পছন্দের রং কি?
আমিও কথা বলতে পারি, আমাকে জিজ্ঞেস করলেই হয়।
Green, blue.
সমস্যা কি তোমার?
কোনো সমস্যা নাই।
পারমিশন ছাড়া কারো ছবি তোলা যে ব্যাড ম্যানার, সেটা জানো?
সরি, লোকে লোকে ছবি তুলছি।
এই যে তুমি ইউনিভার্সিটিতে কে ওকে তাকে জিজ্ঞেস করো আমার প্রিয় কালার কি, আমার হবি কি, আমি কি খেতে পছন্দ করি, কখন হাসি কখন কাঁদি, কেন? মানে আমাকে জিজ্ঞেস করতে পারো না?
ভালো লাগে তোমাকে জিজ্ঞেস করলে তুমি যদি লুক দিয়ে আমাকে ভস্ম করে দাও, অগ্নি দৃষ্টি।
মানে
তুমি যখন তাকাও না তখন মনে হয় তোমার চোখ দিয়ে আগুন বেরোয় যেতেছে, এমন এমন লুক দাও তুমি, বুঝছো?
এই যে লুকায় লুকায় আমার ছবি তুলো, সেটা কেন?
কারণ তো বলা যাবে না, বলে রাগ করবা।
আচ্ছা ফাইন, আমি রাগ করবো না।
আমার বন্ধু আছে ছোটবেলার, বুঝছো? আমার বেস্ট ফ্রেন্ড। বন্ধু না তোমার প্রেমে পড়ে গেছে।
ছবি ডিলিট করার দরকার নাই, রেখে দাও।
ওইটা আমি এমনিও ডিলিট করতাম না।
এইরকম ফালতু পোলাপান আমি জীবনে অনেক ডিল করছি। কি সমস্যা?
সমস্যা নাই তো,
গান গাইতেছো কেন?
আমাদের ক্যাম্পাসে আমরা গান গাইবো না। তাছাড়া তোমার ওই বান্ধবীকে দেখে বলেছে নাকি যে মালটা সুন্দর?
হ্যালো।
কি হয়েছে তোমার?
ঠান্ডা, কাশি, একটু জ্বরও আসছে।
ওষুধপাতি কিছু খাইছো?
যে বৃষ্টি, ওর কথা বলি। হ্যাঁ, তুমি এখানে কিভাবে আসছো? বাসা অ্যাড্রেস কেমনে পাইছো?
অ্যাড্রেস কোনো ব্যাপার না, তোমার জন্য।
তুমি এরকম কেন করতেছো?
কারণ তুমি স্পেশাল, আমার জন্য পৃথিবীর সব থেকে স্পেশাল মেয়ে।
দাঁড়াও আসতেছি।
এত সুন্দর লাগতেছে, অস্থির হয়ে যেতেছো কেন? একটু দাঁড়াও না, বলে দিলে আর সারপ্রাইজ থাকবে। আমি তোমাকে এমন একটা সারপ্রাইজ দিব, বুঝছো, তুমি এটা কল্পনাও করতে পারবে না।
হুম,
সারপ্রাইজ অ্যালার্ট, চোখ বন্ধ, চোখ বন্ধ, সারপ্রাইজ চলে আসছে। যত ধরনের মেট আছে আমার লাইফে, সব ধরনের মেট। This is for you. শোনো, আমি তোমাকে বলতাম না আমার বেস্ট ফ্রেন্ড আছে, এইটাই ওই ছেলেটা। আমি তোমাকে ওর জন্য ফিক্স করে রাখছি। ও তোমাকে যেদিন প্রথমবার দেখছে ওদিন পুরো লাফতে হয়ে গেছে।
দাম কত এটা?
তা তো জানি না।
কিরে, একটা ফুল কিনতে এত দেরি?
উনি তো দামই বলতে পারছে না।
ও, পনেরোশো।
বুঝছস, মেয়েটাকে যখন প্রথম ফুলের দোকানে দেখলাম, আমি এত সুন্দর মেয়ে জীবনে আর দেখি নাই।
এখন পর্যন্ত মাইশা তুমি এইখানে, আর আমি আপনার খুঁজতে খুঁজ কি হয়েছে তোমার? খুঁজতেছো কেন?
তোমার সব কথা আমি বিশ্বাস করি, খালি একটা কথা বিশ্বাস করি নাই। আমি কোনোদিনও ভাবতে পারি নাই তুমি তোমার বন্ধুর জন্য আমাকে প্রোটেক্ট করবা, আমার বন্ধু হবা। আমি কোনোদিনও ভাবি না এরকম।
Sorry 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 sorry.
ব্যাপারটা ইমোশনের, যেটা তোমার নাই আমার জন্য। আমি আগে কখনো প্রেম করি নাই, আমি কখনো চাই নাই আমার জীবনে। আমি তোমাকে ভালোবাসি হৃদয়। আমি কখনো ভাবি নাই যে তুমি তোমার ফ্রেন্ডের জন্য আমাকে প্রোটেক্ট করতেছো, সারাক্ষণ আমার পিছে পিছে ঘুরছো। সবকিছু কি তুমি তোমার ফ্রেন্ডের জন্য করছো? তোমার কিছু নাই আমার জন্য? নাকি ফিলিংসটা শুধু আমারই ছিল, তোমার কিছু নাই? আমি তোমাকে ভালোবাসি হৃদয়, অন্য কাউকে না।
তোমাকে নিয়ে অনেক চিন্তিত আমি।
তুমি আমাকে ভালোবাসো কি বাসো না না জেনেই আমি তোমাকে ভালোবেসে ফেলছি। তাতে তোমার কি যায় আসে? তোমার তো আমার জন্য কোনো ফিলিংসও নাই।
এন্ড
যেন ডাক্তার বাসায় আসতে
তুই এটা কেমনে করলি?
কি কেমনে করলাম?
তুই আমার সাথে বেইমানি করছিস।
কি হয়েছে আমাকে বল না।
তুই একটা বাটপার। এই, তুই মাইশারে ভালোবাসিস না?
না
মাইশাকে ভালোবাসিস না?
না।
তুই না বললে তোর সত্যটা মিথ্যা হয়ে যাবে না। বারিশ আমাকে সব বলছে। এই, তুই জানতি না আমি মাইশাকে ভালোবাসি? বন্ধুর ভালোবাসা খেয়ে দিলি?
মাইশা তোর ছিল, তোর আছে।
বন্ধুর গার্লফ্রেন্ডকে নিজের গার্লফ্রেন্ড বানায় ফেলছিস।
আমি মানতেছি যে আমি ভুলবশত তোকে ভালোবেসে ফেলছি, কিন্তু কখন তোদের মাঝে আছি, তুই কখন আসবো না, চলে যাবো, সমস্যা নেই।
তোমার একবার বলতি যে তুই মাইশারে পছন্দ করস। আরে আমি তোর ফুলের দোকানে এসে একবার দেখছিলাম, ভালো তো তুই ওরে বাসছিস, আর সবচেয়ে বড় কথা ও তোরে ভালোবাসছে।
তারপরে প্লিজ আমার কথা।
ইমোশনাল ডায়লগ প্লিজ না।